3রা জানুয়ারি 2026 রোজ শুক্রবার।
আজ হাটে আমদানি পেঁয়াজের একটু বেশি।
বেশি কোথা থেকে আসছেন ভাইজান হাটে?
আলহামদুলিল্লাহ ভালো। এই রুদ্রগাতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নতুন বছরের দ্বিতীয় দিন স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে 3রা জানুয়ারি 2026 রোজ শুক্রবার চলে এসেছি কনকনা শীত আর ঘন কুয়াশার মধ্যে ধুলাউড়ির হাটে। আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে ধুলাউড়ির হাটে প্রচুর পরিমাণে নতুন পেঁয়াজের আমদানি। সকাল থেকেই কৃষক শীতের চাদর পেঁচিয়ে শুরু হয়েছে সকালের বেচা কিনা। আজকে জমজমাট ভাবে বেচা কিনা হচ্ছে। দর্শক, আজকে পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু দামটা কেন আসলে ব্যতিক্রম কিনা চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকে জানিয়ে দিচ্ছি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে আপনার এলাকায় সেটা কিন্তু আমাদের জানাতে ভুল করবেন না। সেই সাথে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, চলুন আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাইজান হাটে?
আলহামদুলিল্লাহ ভালো। এই রুদ্রগাতি।
কত সময় আসছেন হাটে?
মেলা সময়।
পেঁয়াজ কবে উঠানো?
কালকে।
কালকে উঠাইছেন না? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হলে তাহারপুর।
কত করে বলতেছি আজকে?
1620।
1620। উপর বাজার আছে কত?
1800 বেচল একজন।
1800।
হ্যাঁ
পেঁয়াজ মনে হয় আরো উঠবে তাই না?
হ্যাঁ,
যেহেতু পেঁয়াজ মাত্র উঠানো শুরু।
কেবল শুরু।
আজকে উপর বাজার 1800 আছে না? কিন্তু আপনারা বলেছে কত?
1800 বেচল, 1600।
1600। 1600। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকে ধুলাউড়ির হাট থেকেই জানিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই কিন্তু থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। এই যে ধুলাউড়ির পাশেই ছোট পাইকোষা, পাইকোষা।
ধুলাউড়ির পাশে পাইকোসা না? আজকে হাটে আমদানি কেমন পেঁয়াজের?
আজ হাটে আমদানি পেঁয়াজের একটু বেশি, একটু বেশি।
বেশি আমদানি আজকে না? এখন তো পুরাতন পেঁয়াজ হাটে নাই।
পুরাতন বীজ কোনো হাটে পুরাতন বীজ নাই।
কবে উঠাইছেন পেঁয়াজ?
এই পেঁয়াজ ওটাই যে কাল, এটা হলো কুইং, তায়ারপুর কুইং।
কোন জাতের পেঁয়াজ এটা? ফলন হয়েছে কি মনে হয়?
ফলন হয়েছে আমার 8 বিঘে হয়েছে 24 মন,
8 বিঘাতে 24 মণ, তার মানে 48 বা 50 মণ হয়েছে।
24 মন। হ্যাঁ হ্যাঁ, 48 মন বিঘায়।
বাজার কেমন আজকে?
আজকের বাজার খুব কম, 15-16।
কম না? ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ব্যবহারে পিস টানতেছে, ভালোই টানতেছে, খারাপ টানতেছে না, কিন্তু বাজার কম,
ভালো, যদিও বাজার কম কিন্তু চাহিদা আছে।
চাহিদা আছে।
তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বোচ্চ দাম হচ্ছে 1600।
1600 টাকা। আজকে সর্বোচ্চ বাজার আছে কত হাটের মধ্যে?
হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আমি দেখছি 1720,
1700 টাকা।
1700।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।